Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে এই যে রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, কারণ হচ্ছে যাচ্ছি পুজো দিতে। তো কোথায় কি যাচ্ছি সব ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো। আর এই যে আমি হোয়াইট শাড়ি পরেছি, যেহেতু পুজো দিতে যাচ্ছি তো সাদা লাল পরেছি। আর আজকে কোথায় পুজো দিতে যাচ্ছি দেখতে থাকো।
আর গতকাল সন্ধেবেলা অফিস থেকে আসার পথে ও আমার জন্য এই পায়ের তোড়াটা নিয়ে এসেছিলো, একদমই সারপ্রাইজ। আর ও নিজে পছন্দ করে নিয়ে এসেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো ও নিজের হাতেই পরিয়ে দিল। আর কেমন লাগছে পায়ের তোড়াটা অবশ্যই কমেন্টসে জানিও। এই হচ্ছে আমার ফুল লুকটা, আমাকে কেমন লাগছে কিন্তু সেটাও জানিও। তো আজকে যাচ্ছি পুজো দিতে বললামই, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এখন আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো আমরা আজকে যাচ্ছি শান্তিপুরের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। তো অনেক দিন থেকেই শুনছি যে মায়ের কাছে গেলে মনটা নাকি শান্ত হয়ে যায় আর ভীষণ জাগ্রত একটা মন্দির। তাই ভাবলাম আজকে নিজের চোখে গিয়ে মাকে দর্শন করব এবং পুজো দেব।
তো আমরা এখন চলে এসেছি মন্দিরে। মন্দিরের ঠিক একদমই পাশেই রয়েছে মিষ্টির দোকান, তো যেখানের থেকে আমরা নিয়ে নিয়েছিলাম সন্দেশ। আর এখানে বিভিন্ন ধরনের সন্দেশ ছিল, সত্যি বলছি মানে এখন তো আমি প্রসাদটা নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, ভীষণ টেস্টি ছিল। আর এই যে মন্দিরের ভেতরে ঢুকছি, আজকে কিন্তু আমরা চারজন এসেছি। আমার সামনে যাকে দেখা যাচ্ছে উনি হচ্ছেন সোমনাথের মা। আর এই যে পুজোতে বসে গেছে, আমরা এসেই দেখলাম পুজোতে বসে গেছে, তো তাড়াতাড়ি করে আমরাও বসে গেলাম। আর মায়ের মুখটা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর। আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার গা কাটা দিচ্ছে, এত মিষ্টি না মায়ের মুখটা। এতদিন শুনেছি, ছবিতে দেখেছি, আজকে স্বচক্ষে গিয়ে দেখলাম। না আসলে বুঝতেই পারতাম না মা এতটাই মিষ্টি দেখতে। তো তোমরা যারা যারা এসেছো কমেন্টসে কিন্তু জানিও, এটা কিন্তু শান্তিপুরে। আর সত্যি কথা বলতে মন্দিরে এসে না মনটা একদম শান্ত হয়ে গেছিলো। আর শুনেছি মায়ের কাছে নাকি ভক্তিভাবে যদি কিছু চাওয়া হয় ঠিকই পাওয়া যায়। তো দেখি মা আজ আমার মনের কথা শোনে কিনা।
তারপরেই পুজো শেষ করে আমরা চলে এলাম একটু কচুরি খেতে। আমি সচরাচর কিন্তু কচুরি খাই না, কিন্তু আজ জানি না কি ইচ্ছা হলো একটু খেলাম। তারপরে খেয়ে নিলাম দই। আর এখানেই দেখা হয়ে গেছিলো সোমনাথের মাসির সাথে। তো চলে এলাম ওনাদের বাড়িতে, মানে খুবই জোর করছিলেন যাতে আমরা আসি আর কি। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে সোমনাথটাকে, এই যে ইনি হচ্ছেন সোমনাথ, তো ইনি হচ্ছেন আমার বরের ভাই হয় সম্পর্কে। তারপরে এখানে এসে তো প্রাণ খুঁজে পেলাম হারমোনিয়াম দেখে, কারণ তোমরা সবাই জানো, যারা যারা আমার ভিডিওস দেখো ডেলি তারা জানো আমরা দুজনেই গান খুব ভালোবাসি। ও খুব ভালো তবলাও বাজায়, আমি টুকটাক গান গাইতে পারি আর কি। তো তোমাদেরকেও একটু শোনাচ্ছি। আর বসে আছে এটা একটা বোন, ও খুব বেশ ভালো গান করে, তো তোমাদেরকে ছোট্ট করে শোনাচ্ছি। এছাড়া ফেসবুকে লাইভ করেছিলাম গানে, যারা যারা দেখোনি লাইভ দেখে আসতে পারো একবার।
তারপরে অনেকক্ষণ ধরে আমরা গান বাজনা করলাম, ভালোই মজা করেছি। এদিকে মাসি রান্না করেছে আর সত্যি টেস্টি হয়েছিল ভীষণ। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও যে কেমন লাগলো আমাদের গান, আর অবশ্যই ভুল ত্রুটি হলে কিন্তু নিজের মনে করে ক্ষমা করে দিও। তারপরে আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এখানে এই গাছটা এত সুন্দর লাগছিল, আমি বললাম এখানে ছবি তুলবো। আর এই যে আমার বর পাগল হয়ে গেছে, এখানে বলছে ছবি তুলবে, এরকম ঝুলবে গাছের সাথে, বাদরের মতো ছবি তুলবে। যাই হোক,
মার খাওয়ার বয়স নেই। তো আমরা এখন রাস্তায় মার খাওয়ার জন্য উপস্থিত হয়েছি। মানুষজন সবাই দেখছে আমাদেরকে যে আমরা কি করছি এখানে। এবার মারবেই গ্যারেন্টি। এখানে অনেকক্ষণ হয়েছে আমরা দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ ধরে ভিডিও ভিডিও করছিলাম। এবার লোকজন মারবে।
একজন এসে হাতটা নিয়ে গেল এখানে ভিডিও করছি বলে।
একজন আবার 50 টাকা নিয়ে গেল। যাই হোক,
আবার একজন এসে আগুন চেয়ে গেল।
আবার আগুন চাইলো, তাই আমি বললাম আগুন আমার কাছে নেই, আমার বউর কাছে রয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে পরে।